নমস্কার বন্ধুরা, Santar Hashel একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সিম ভর্তা বা সিম বাটা, যেটাই বলুন না কেন। করব আজকে সাদা সিমের ভর্তা। দেখুন ভালো লাগবে নিশ্চয়ই, আমার মতন করে করছি, ভালো লাগলে অবশ্যই জানাবেন। কি কি লাগবে এখন দেখাচ্ছি, দেখতে থাকুন। সিম ভর্তা করতে লাগবে এখানে সাদা সিম, এভাবে কেটে নিয়েছি। এই সিমটার বেশি ভালো লাগে ভর্তা, তাই এই সিমটা কেটে নিয়েছি। এখানে রেখেছি ছ সাত কোয়া রসুন, কাঁচা লঙ্কা চার পাঁচটা আর তিনটে শুকনো লঙ্কা, আর লাগবে কালো জিরে। কিভাবে করছি পুরোটাই দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। কড়া বসিয়েছি, এই কড়াটার ভিতরেই সিমগুলো দিয়ে দেব। গোটা গোটাই সিমগুলো দিয়েছি। এবারে অল্প জল দিয়ে দেব, জলটা একদম শুকিয়ে যাবে। সিমটাকে হালকা করে ভাপিয়ে নেব, ঢাকা দিয়ে পুরো জলটা শুকিয়ে যাবে সিমের সঙ্গে, আর সিমটাও সেদ্ধ হয়ে যাবে। সিমটা দেখুন এভাবে করে ভাপিয়ে নেব, একদম জল শুকিয়ে গেছে সিমের গায়ে। এবারে এটা নামিয়ে দেব, সিমটা সেদ্ধ হয়ে গেছে। সিম তো সেদ্ধ করে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো কলায় ভেজে নেব। এটা এটা ভাজা ভাজা করতে হবে। করে সিম, এই লঙ্কা, রসুন একসঙ্গে শিলেও বাটতে পারেন, আবার মিক্সার মেশিনেও করে নিতে পারেন। আমি মিক্সার মেশিনেই করব। এটা ভালো করে ভেজে নিচ্ছি। খুব সহজ, কিন্তু খেতে ভালো লাগে সিম ভর্তা। তো শীতের দিনে এইসব ঝাল ঝাল, আমি একটু ঝালটা বেশি দিয়েছি, ঝালটা যার যার মতন করে দেবেন। এটা নেড়ে ভেজে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আবার। সিমটা এরকম মিক্সার মেশিনের ভিতরে দিয়ে দেবো গোটা গোটাই। এটা হালকা ভাপিয়ে নিয়েছি।
আর এর ভিতরে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন একসঙ্গে ভেজে সিমের ভিতরে দিয়ে এবারে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে এভাবে করে সিমটা পুরো বেটে নিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে শুকনো শুকনো করে নিতে হবে। করছি সেটাও দেখাচ্ছি আপনাদের। কড়াতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবারে যে সিমটা বেটে রেখেছি তা আস্তে আস্তে করে দিয়ে দেবো মিক্সির থেকে। এটাকে একদম শুকনো শুকনো করতে হবে। এটা সর্ষের তেলেই করতে হয়, সর্ষের তেল ছাড়া এই এই ভর্তাটা ভালো লাগে না। পুরোটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে এরকম করে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। যত সময় শুকনো না হবে তত সময় নেড়ে যেতে হবে। এটা একদম গা থেকে তেল ছেড়ে দেবে। এই ছিম ভর্তাটা দারুণ লাগে। এটা সাদা সিমে বেশি ভালো হয়, সব সিমেই হয় কিন্তু সাদা সিমে বেশি ভালো হয়। আপনারাও করে দেখবেন। এবারে দিয়ে দেবো নুন আর একটু মিষ্টি। ভর্তাতে মিষ্টি যায় না, তাও আমি একটু দেব, তাই টেস্টটা একটু ভালো লাগে আমার। এবারে দিয়ে দেব নুন আর মিষ্টিটা পরিমাণ মতন। ভালো করে একদম নেড়ে নিতে হবে এটা তেলে। শিম ভর্তা আপনারাও করে খান, সাদা ভাতের সঙ্গে আর কিছু লাগবে না এই ভর্তাটা থাকলে। একটু শুকনো হতে সময় দিতে হয়, তা আস্তে আস্তে হবে। খুব সহজ করে নিন, সহজভাবে করি। আমার ঘরোয়া সব রান্না আমার নিজেরই, নিজের মাথা থেকে যেটা বেরোয় সেটাই আপনাদের সঙ্গে দেখাই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। একটু শুকনো হোক, তারপরে নামিয়ে দেবো এটা। আমার শিম ভর্তা একদম রেডি হয়ে গেছে, দেখুন কড়াই থেকে একদম ছেড়ে গেছে। এবারে নামিয়ে দেব, নামিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার শিম ভর্তা রেডি। যদি ভালো লাগে রেসিপিটা করে দেখুন।
আমার ছিম ভর্তা রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একবার করে দেখুন, সাদা ভাতের সঙ্গে দারুণ লাগবে, কথা দিতে পারি। আজ এই পর্যন্ত, আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।